আজকে রান্না করব ঘুগনি। তার জন্য আমি কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছি, সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াইটাকে। এবার সর্ষের তেলটা গরম করার জন্য কিছুটা সময় রেখে দিয়েছি। দেখুন সর্ষের তেল গরম হয়ে গেছে। এদিকে আমি আলুটাকে ডুমো ডুমো করে কেটে ধুয়ে নিয়েছি, এদিকে টমেটো কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। গরম সর্ষের তেলের মধ্যে একটু চিনি ফোড়ন দিয়ে দিলাম যাতে ঘুগনির কালারটা সুন্দর হয়। এবার আলু ছেড়ে দিলাম। আলুগুলো ভালো করে এবার নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলের মধ্যে আপনারা হলুদটা দেবেন, তাহলে রঙটা খুব সুন্দর হবে ঘুগনির। একটু লাল লাল করে আমি আলুগুলোকে ভেজে নিয়ে নেব। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। সমস্তটা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। সামান্য পরিমাণ আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ মতো। দিয়ে ভালো করে আবার নাড়িয়ে চাড়িয়ে আলুটাকে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আদা বাটা দিয়ে দিলাম এক চামচ মতো। ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলাগুলো আলুর সাথে। এইভাবে আস্তে আস্তে আমি আলু আর মশলা সব সুন্দরভাবে কষে নেব যাতে মশলার গন্ধ না থাকে। আমি আজকে যেহেতু নিরামিষ ঘুগনি করব, সেই জন্য আমি এদিকে মটর ভিজিয়ে সেটাকে সিদ্ধ করে প্রেশারে সিটি মেরে রেখে দিয়েছি। আপনারাও আগে থেকে ভিজিয়ে রেখে প্রেশারে সিটি মেরে নেবেন, তাহলে খুব সুন্দর মটরটা গলে যাবে, ঘুগনিটাও খুব সুন্দর খেতে টেস্ট লাগবে। আমি এইভাবেই আজকে নিরামিষ ঘুগনিটা বানাবো। আপনারাও এইভাবে বাড়িতে নিরামিষ ঘুগনি বানাবেন, দেখবেন খেতে খুব সুন্দর লাগছে। যারা আমিষ খায় না তারা এভাবেই বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন, আপনাদের খুব ভালো লাগবে। আর আপনারা কেমন খেলেন এরকম ঘুগনি বানিয়ে আমাকে জানাবেন কমেন্ট বক্সে। আবার আমি এর সাথে একটু কাঁচা লঙ্কা কুচি অ্যাড করে দিলাম। একটু শেষের দিকে কাঁচা লঙ্কা কুচি দেবেন, দেখবেন খাওয়ার স্বাদটাই অন্যরকম হয়ে গেছে। এইভাবে একবার যদি নিরামিষ ঘুগনি করেন আপনারা বারবার এভাবেই করবেন। দেখুন টকবক টকবক করে ফুটছে কি সুন্দর। তার মানে আমার ঘুগনিটা পুরো রেডি হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। এবার আমি একটু ভাজা মশলা করে রেখেছিলাম, সেটা ঘুগনির উপর ছিটিয়ে দিলাম। এবার মিশিয়ে নেব। ধনে জিরেটাকে ভালো করে ভেজে আমি মিক্সারে গুঁড়ো করে রেখে দিয়েছি। আপনারাও এভাবে ধনে জিরেটাকে ভালোভাবে ভেজে গুঁড়ো করে রাখবেন, দেখবেন ঘুগনির একটা আলাদা স্বাদ হবে আর গন্ধটাও খুব সুন্দর বেরোবে। আমার ঘুগনি পুরো রেডি।